আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিতের পঞ্চম অধ্যায়ের 117 নম্বর পেজের জোড়াই কাজের সমাধান নিয়ে। এখানে আমাদের একটা জোড়াই কাজ দেওয়া হয়েছে, আমরা এই জোড়াই কাজের সমাধান নিয়ে আলোচনা করব। তো এখানে জোড়াই কাজের ক এবং খ রয়েছে। তো কতে রয়েছে, মনে করো তোমাদের আয়তাকৃতির শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য ও প্রস্থ জানা নেই, তোমরা জানো না। শিক্ষক বললেন যে শ্রেণীকক্ষটির প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা 10 মিটার বেশি এবং পরিসীমা হচ্ছে 100 মিটার। তোমাদের কাজ হলো শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য ও প্রস্থকে দুটি চলক ধরে দুটি সমীকরণ গঠন করা এবং সমীকরণ দুটি সমাধান করে শ্রেণীকক্ষটির মেঝের ক্ষেত্রফল বের করা। তো ছক কাগজে সরলরেখা এঁকে সমাধান করতে পারবে। এখন আমরা এটা বের করব। প্রথমটা ক নাম্বার। তো দেখো, এখানে মনে করি আয়তাকৃতির শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য হচ্ছে x metre এবং প্রস্থ হচ্ছে y metre. তাহলে প্রশ্ন মতে এখানে আমাদেরকে বলেছে হচ্ছে যে প্রস্থ এর দ্বিগুণ হবে হচ্ছে দৈর্ঘ্য এর চেয়ে 10 মিটার বেশি হবে, ঠিক আছে? তাহলে 10 মিটার যোগ করতে হবে। এখন এখানে যদি আমরা এটাকে উল্টিয়ে দিই, যেমন x plus কত 10 সমান কত হয়ে যায় 2y হয়ে যায়। এখন এখান থেকে দেখো এক্সটাকে এখানে রাখলাম এবং এই যে y যেটা আছে এটাকে ডান পাশ থেকে বাম পাশে নিয়ে আসলাম, তাহলে মাইনাস হয়ে গেল। আর এই যে 10 ছিল, প্লাস 10 ছিল বাম পাশে, ডান পাশে নিয়ে গেলে মাইনাস 10 হয়ে গেল। এটাকে 1 নম্বর সমীকরণ দিলাম। আবার এখানে দেখো বলা হচ্ছে যে কি বলা হচ্ছে পরিসীমা, পরিসীমা কত 100। তো পরিসীমা সূত্র কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তো 2 ইন্টু x plus y সমান কত হবে 100। এখন এখান থেকে এক্স ওয়াই সমান কত হবে 50 হবে। কেন? কারণ এখানে গুণ আছে, দেখছো এক্স ওয়াই প্লাস মানে এক্স প্লাস ওয়াই এর সাথে ও দুইটা গুণ আছে, গুণ থাকলে ওই পাশে যে ভাগ হয়ে যায়, তো ভাগ করলে কত হয় 100কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 50 হয়ে যায়। এখন 1 নং এবং 2 নং সমীকরণের সরলরেখা অঙ্কনের জন্য তিনটি করে বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে, ঠিক আছে? এখানে দেখো 1 নং থেকে কি 1 নং সমীকরণটা কি ছিল x minus 2y সমান মাইনাস 10, তাহলে এখান থেকে y সমান কত 2y সমান কত, এটাকে এই পাশে আসলাম, তাহলে কত হয় x plus 10y 10 হয়, y সমান কত হবে এখানে গুণ আছে তার ভাগ হয়ে যাবে x plus 10 by 2 হবে। এখন x এর মানগুলো আমরা ইচ্ছা মতো বসাবো, তাহলে y এর যে মানগুলো আমরা পাবো, যেমন x এর মান যদি আমরা 30, হ্যাঁ 20, 40 এরকম ধরে নিলাম। তো যদি এখানে x এর মান যদি 30 হয় তাহলে y এর মান কত হবে? দেখো y এর মান আমাদের এখানে x এর মান বসাতে হবে, x এর মান কত 30 যোগ হচ্ছে 10, আর এটাকে ভাগ করব কত দ্বারা, ভাগ করব হচ্ছে 2 দ্বারা, ভাগ করলে এখানে কত আসে 20, 20 হয়, এই যে সে 20 20। একইভাবে এখানে x এর মান যদি 20 হয় তাহলে y এর মান কত হবে? দেখো x এর মান এখন আমরা ওই যে ওখানে 20 যোগ কত 10, তার মানে ওখানে 30, আর এটাকে ভাগ করবো কত দ্বারা? 2 দ্বারা ভাগ করলে কত হয়? 15 হয়, ঠিক আছে। একইভাবে এক্স এর মান যদি 40 হয় তাহলে ওয়াই এর মান কত হবে? 25 হলো। এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ থেকে এটা পেয়েছি। আর 2 নম্বর সমীকরণটা কি ছিল? এক্স প্লাস ওয়াই সমান কত ছিল? 50 ছিল। তাহলে এখানে ওয়াই সমান কত হবে? ওয়াই সমান হবে 50 মাইনাস এক্স। এখানে আমরা এক্স এর মান এখানে 20 ধরেছি, 30 ধরেছি এবং 25 ধরেছি। তাহলে ওয়াই এর মান কত হয়? দেখো যখন এক্স এর মান 20 হবে তাহলে 50 থেকে 20 বিয়োগ করলে কত হয়? 30 হয়। আবার 30 হলে 50 থেকে 30 বিয়োগ করলে কত থাকে? 20 থাকে। 50 থেকে 25 বিয়োগ করলে আরো 25 থাকে। এখন আমরা একটা ছক কাগজ নিব বা গ্রাফ পেপার নিব। ছক কাগজে সমীকরণ 1 নং হতে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করি এবং বিন্দুগুলো সংযুক্ত করব, তাহলে লেখটি হবে একটি সরলরেখা। একইভাবে সমীকরণ 2 হতে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করি এবং সংযুক্ত করি, এক্ষেত্রেও লেখটি হবে একটি সরলরেখা। মনে করি রেখাদ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। যেমন দেখো এখানে যে বিন্দুগুলো আছে এগুলোকে আমরা স্থাপন করব। যেমন এখানে এটা হচ্ছে 0 0 বিন্দু, মূল বিন্দু, ঠিক আছে। এখানে এটা হচ্ছে মূল বিন্দু। তবে এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে প্রতি ক্ষুদ্রতম বর্গের দৈর্ঘ্য হচ্ছে হাফ একক ধরেছি, মানে প্রত্যেকটা এই যে এখান থেকে মনে করো 2 একক গেলে 2 ঘর গেলে 1 ঘর যাওয়া হবে আর কি, ঠিক আছে, সেটা বলা হচ্ছে। তার মানে দেখো এখানে এক্স এর মান আমরা দুইটার জন্য একটা চিত্রতে দুইটা মান বসাইতে হবে, ঠিক আছে। তো প্রথম ছক থেকে দেখো এক্স এর মান যখন কত 20, তখন ওয়াই এর মান কত 30। এখানে এক্স এর মান দেখো এই পর্যন্ত হচ্ছে 20, কেন? কারণ দেখো এখানে আছে 10টা ঘর মোট, তো 10টা ঘর, তার মানে বল এখানে আমাদের কি কি বলছে দেখো যে ক্ষুদ্রতম মানে ক্ষুদ্রতম বর্গের দৈর্ঘ্য সমান হাফ একক, হাফ একক, ক্ষুদ্রতম বর্গের দৈর্ঘ্য কত? হাফ একক। তার মানে এখানে দুই ঘর মানে এক ঘর গেলে দুই ঘর যাওয়া হয়ে যাচ্ছে, ঠিক আছে, এরকম। তাহলে এখানে 20 ঘর গেলে কত? 10 ঘর গেলে 20 ঘর যাওয়া হচ্ছে, এই যে এখানে গেলাম। আবার অক্ষ বরাবর কত? 15টা ঘর গেলে, 15টা ঘর গেলে 30 ঘর যাওয়া হচ্ছে, যে এখন 5 10 এই 15, তার মানে এখানে 20, 30। একইভাবে এরপরে যে বিন্দুটা ছিল সেই বিন্দুটা কত? 25, 25। তো দেখো এখানে 25, এখানে দেখো আমরা কয় ঘর আসলাম, এখানে 25-এর অর্ধেক কত? 12.5। তো এখানে দেখো 10 11 12, প্রায় 12-র চেয়ে একটু বেশি, এই যে মাঝামাঝি। উপর দিকেও ঠিক সেইভাবে যাইতে হবে। এখানে এই বিন্দুটা পেয়ে গেলাম। আরেকটা বিন্দু ছিল সেটা হচ্ছে 30, 20। তো এখানে 30, 20, এই যে 30 আর এখানে হচ্ছে 20, ঠিক আছে। 30 মানে কি 15টা ঘর যেতে হবে, আর 20-এ যাওয়ার জন্য 10টা ঘর যেতে হবে। এখানে এই বিন্দুগুলোকে আমরা যোগ করে দেবো। এই যে এটা ছিল 2 নম্বর, মানে 2 নম্বর ছক, এটা হচ্ছে 2 নম্বর ছক। আর 1 নম্বর ছকে একটা বিন্দু ছিল হচ্ছে 20, 15। এখানে দেখো 20 ঘর যাইতে হলে 10 ঘর গেলে হবে, আর 15 ঘর যাইতে হলে 7.5 ঘর যাইতে হবে, ঠিক আছে। এখানে 5 6 7 7.5 হবে এখানে। একইভাবে আরেকটা বিন্দু হচ্ছে 30, 20, তো 30, 20 এই যে এখানে আরেকটা বিন্দু হচ্ছে 40, 25। তো 40 আসার জন্য 20টা ঘর আসতে হবে। দেখো এখানে 10 এই 20 40, আর উপরের দিকে যেতে হবে 12.5। আর এখানে দেখো এটা হচ্ছে 5 10 11 12 এই 12.5। এখন এই বিন্দুগুলো পরস্পর যোগ করে দেবো, যোগ করে দিলাম। তাহলে পরস্পর কোন বিন্দুতে মিলিত হয়েছে? এই যে এখানে এই বিন্দুতে দেখো সেটা হচ্ছে এক্স এর মান 30 এবং ওয়াই এর মান কত 20, এইখানে মিলিত হয়েছে, তাই না? তো এটা হচ্ছে সেই সমাধান, মানে লেখচিত্রতে দেখা যায় যে পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কত 30, 20। তো বিন্দুটির ভুজ হবে কত 30 এবং কোটি হবে কত 20। অর্থাৎ আয়তাকৃতির শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য হচ্ছে 30 মিটার এবং প্রস্থ হচ্ছে কত 20 মিটার। আয়তাকৃতির ক্ষেত্রফলের মেঝের ক্ষেত্র মানে শ্রেণীকক্ষের মেঝের ক্ষেত্রফল কত হবে? তো ক্ষেত্রফল আমরা কি জানি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। এখানে দৈর্ঘ্য হচ্ছে 30 এবং প্রস্থ হচ্ছে 20, তাহলে গুণ করলে কত হয়? এই যে 30 আর 20 গুণ করলে হয় 600 বর্গমিটার। আশা করি আমরা এই অঙ্কটা বুঝতে পেরেছি, তাই না? এরপরে খ নম্বর, খ নম্বরে বলা আছে এবার শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য এবং প্রস্থ হাতে কলমে মেপে মেঝের ক্ষেত্রফল বের করো, তারপর ক থেকে প্রাপ্ত ক্ষেত্রফলের সত্যতা যাচাই করতে বলা হয়েছে, ঠিক আছে। এখানে এটা আমাদের সরাসরি মাপতে হবে, মেপে সেটা আমাদের বের করতে হবে। এখন দৈর্ঘ্য ও প্রস্থ হাতে কলমে মেপে মেঝের ক্ষেত্রফল বের করি। তো এখানে আমরা চিত্রের মাধ্যমে এখানে দেখাচ্ছি, দেখো দৈর্ঘ্য মাপলাম, সেটা কত হলো 30 মিটার, তার মানে দৈর্ঘ্য তো দুই পাশে দৈর্ঘ্য থাকে, এই পাশেও 30 মিটার, আর প্রস্থ হচ্ছে কত 20 মিটার, এই পাশেও 20 মিটার, ঠিক আছে। এইভাবে চিত্রটা অঙ্কন করবো। শ্রেণীকক্ষটি দৈর্ঘ্য এবং প্রস্থ হাতে কলমে মেপে মেঝের ক্ষেত্রফল পেয়েছি কত, এখানে আমরা পেলাম হচ্ছে এই যে দৈর্ঘ্য কত 30 মিটার আর প্রস্থ 20 মিটার, কত হয় 600 বর্গ মিটার, তাহলে 600 মিটার যা ক থেকে প্রাপ্ত ক্ষেত্রফলের সমান। তো এরপরে দেখো এই যে জোড়াই কাজের সমাধান কিন্তু হয়ে গেল। এখন এখানে আরেকটা প্রশ্ন, রাফি এবং সনিয়ার সমস্যা ও সমাধান। সমস্যা হচ্ছে সেতুর বন্ধু রাফি 28 টাকায় 2টি প্যাকেট আলপিন এবং 3টি কলম এবং সনিয়া একই দরে ওই দোকান থেকে 56 টাকায় 4 প্যাকেট আলপিন এবং 6টি কলম ক্রয় করে। এক্ষেত্রেও রাফি এবং সনিয়া কেউ প্রতি প্যাকেট আলপিন বা প্রতিটি কলমের মূল্য কত তা জানে না। সেতুর মতো আমরা কি পারি না রাফি এবং সনিয়ার সমস্যাটি সমাধান করে দিতে? তাহলে চলো চেষ্টা করি। এখন ধরো এক প্যাকেট আলপিনের দাম হচ্ছে এক্স টাকা এবং একটি কলমের দাম হচ্ছে ওয়াই টাকা। তাহলে নির্ণয় দুটি সমাধান দেখো, এখানে প্রথমে যে রাফির ক্ষেত্রে দুইটা হচ্ছে সে আলপিন, দুই প্যাকেট আলপিন কিনেছিল আর তিনটি হচ্ছে কলম কিনেছিল এবং তাদের দাম হচ্ছে হলো 28 টাকা দাম হয়েছে। আর এ আরেকজন তার নাম হচ্ছে কি সনিয়া, সনিয়া কিনেছে হচ্ছে 4 প্যাকেট আলপিন এবং একটি এখানে 6টি কলম সে ক্রয় করেছে, তার দাম কত? 56 টাকা। তাহলে 1 নম্বর সমীকরণ এবং 2 নম্বর সমীকরণ দেওয়া হলো। এখন 1 নং এবং 2 নং সমীকরণ দুটিকে তোমরা কোন ধরনের সমীকরণ বলবে যুক্তিসহ নিচের ফাঁকা জায়গা, এই যে এই জায়গাটা আমাদের এটা লিখতে হবে, কোন ধরনের সমীকরণ বলবো, ঠিক আছে। তা হচ্ছে উত্তর আছে এখানে দেখো, 1 নং এবং 2 নং সমীকরণ দুটিকে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ বলবো। দেখো এখানে কেন দুই চলক বিশিষ্ট, এই যে এখানে x আছে y আছে, x আছে y আছে, তার মানে কি দুই চলক বিশিষ্ট। এবং যুক্তি হচ্ছে সমীকরণ দুটিতে দুইটি করে চলক আছে x এবং y, এবং দুটি সমীকরণেই চলকের ঘাত এবং বা সূচক সেই কত এক করে আছে। দেখো কোনোটাই কি এক্স স্কোয়ার বা এক্স কিউব ওয়াই কিউব এরকম কি আছে? নাই, প্রত্যেকটাতে কিন্তু পাওয়ার হচ্ছে 1। তাহলে পাওয়ার 1 হলে সেটা হচ্ছে সরল সমীকরণ হয়। প্রথমে 1 নং এবং 2 নং সমীকরণ থেকে দুইটি সরলরেখা অঙ্কনের জন্য কয়েকটি বিন্দু নির্ণয় করব, ঠিক আছে। দেখো কয়েকটা বিন্দু নির্ণয় করব। দেখো এটা হচ্ছে 1 নম্বর যে মানে সমীকরণ এবং এটা হচ্ছে 2 নম্বর সমীকরণের ক্ষেত্রে। তো 1 নম্বর সমীকরণে x এর মান আমরা বসালাম 2 5 14 20, বসাইলে y এর মান কত পাবো এখানে হিসাব করে সেগুলো বসাতে হবে। সাপোজ আমি একটা দুটা দেখাই। দেখো এখানে x এর মান যদি 2 হয় তাহলে y এর মান কত হবে? y এর মান 28 বিয়োগ এখানে কত আছে 2 ইন্টু 2 ইন্টু দেখো x এর মান কত 2 ইন্টু 2 ভাগ কত y, y এর মানে সরি 3, তো 3 দিয়ে করলে কত হয় এখানে 8 হয়, দেখছো এখানে 8, তাহলে x কমা y কত হবে 2 কমা 8 হবে এখানে, মানে x এর মান এবং y এর মান পাশাপাশি এভাবে লিখে কমা কমা দিয়ে লিখতে হবে, ঠিক আছে। তো একইভাবে দেখো x এর মান যদি কত হয় 5 হয় তাহলে y এর মানটা কত হবে, y এর মানটা একইভাবে আমরা এখানে বের করব ওই যে সমীকরণটাতে, ঠিক আছে। ওই সমীকরণটিতে এই যে এখানে কত আসে দেখি, এখানে যদি আমরা বসাই এখানে কত আছে 28, 28 বিয়োগ হচ্ছে কত দেখো 2x, তার মানে 2 ইন্টু x এর মান কত ধরেছি 5, 5 আর ভাগ করতে হবে কত দ্বারা 3 দ্বারা, নিচে 3 আছে তাই 3 দ্বারা ভাগ করবো, কত হলো 6 হলো, দেখছো এই যে 6। এখন x এর মান বসালাম 5 এবং y এর মান হচ্ছে 6। একইভাবে 14 বসালে y এর মান 0 আসে, তাহলে 14 কমা 0, আর এই যে এখানে 20 বসালে এখানে -4 আসে, এটা কত হবে 20 কমা -4। একইভাবে দেখো আমরা যদি x এর মানে 2 নম্বর সমীকরণ x এর বিভিন্ন মান বসাই, যেমন 2 8 কত 11 20 এরকম যদি আমরা বসাই তাহলে y এর মানগুলো কত পাবো আর কি। এখানে দেখি এখানে y x এর মান কত এখানে 56 আর কি, 56 বিয়োগ এখানে 4 into y, 4 into x, sorry x এর মান কত 2, 2 আর ভাগ করবো কত দ্বারা এখানে রয়েছে 6, ভাগ করলে কত হয় 8 হয়ে যায়, দেখছো এই যে 8, এখানে 2 কমা 8, একইভাবে এখানে 4 8 কমা 4 হবে। যখন x এর মান 8 তখন y এর মান কত হবে 4, x এর মান 11 হলে y এর মান হবে 2, তাহলে 11, 2, এক্স এর মান 20 হলে ওয়াই এর মান হবে -4, তাহলে 20, -4। এইভাবে আমরা এখন এই যে সমীকরণ যেটা পেলাম আর কি, 1 নং সমীকরণ থেকে আমরা যে বিন্দুগুলো পেয়েছি সেই বিন্দুগুলো হচ্ছে এই যে এইটা, ঠিক আছে, এই বিন্দুগুলো। আর ওয়াই 2 নং সমীকরণ থেকে এই বিন্দুগুলো আমরা পেয়েছি। এখন আমরা এই ছক কাগজ এগুলো স্থাপন করব। ছক কাগজে 1 নং এবং 2 নং সমীকরণ থেকে প্রাপ্ত বিন্দুগুলো স্থাপন করি। এক্স এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের প্রতি এক বাহুর দৈর্ঘ্য এক একক নিয়ে সরলরেখা দুটি অঙ্কন করি। আচ্ছা, এক বাহুর মানে কি? মানে এক্স এর একটা ঘর গেলে এক একক যাওয়া হবে, এটা হচ্ছে কি 0 0 বিন্দু। এখন প্রথম বিন্দু কত? 2, 8। এখানে দেখো 2, 8 যাব, 1 2, দুইটা ঘর গেলাম, উপরের দিকে কয়টা ঘর যেতে হবে? 8টা ঘর। উপরের দিকে কেন? কারণ ওয়াই এর মান পজিটিভ এর জন্য। তাহলে দেখো 5 6 7 এই 8, এখানে 2, 8 পেয়ে গেলাম। তারপরে বিন্দু কতটা? বিন্দুটা কত? 5, 6, তাহলে 5 আসলাম এবং উপরের দিকে 6 ঘর যেতে হবে, 6। তারপরে কত? 14, 0, তাহলে দেখো এখানে 14 আসলাম আর 0 তো ওখানেই। তারপরে কত? 20, -4, দেখো 20টা ঘর এখানে আসলাম, -4 দিকে, এই জন্য ওয়াই এর মান মাইনাস, তাহলে নিচের দিকে যেতে হবে, এই যে গেলাম। এখন এই বিন্দুগুলো আমরা এখানে যোগ করে দেবো, ঠিক আছে, এই যে এই বিন্দুগুলো এইভাবে যোগ করে দেবো, এইভাবে যোগ করে দেবো, ঠিক আছে। এখন দেখো পরেরটা, মানে এখানে কত এক্স কমা, এখানে দেখো এখানে 2 নম্বরের জন্য, 2 নং সমীকরণের জন্য এক্স কমা কত আছে? 8 আছে, সরি এক্স এর মান হচ্ছে 8 আর কি ওয়াই এর মান কত? এক্স এর মান 2, যখন ওয়াই এর মান কত? 8। তাহলে দেখো এক্স এর মান 2, ওয়াই এর মান কত হবে? 8 হবে, মানে একই বিন্দুর উপর পড়তেছে। তারপরে 8, 4, এই যে 8 কমা, এখানে দেখো 8 8 মানে এক্স এর মান হচ্ছে 8, তাহলে 8 ঘর যেতে হবে। এখানে দেখো এখানে এক্স এর মান আমরা যাব 8 ঘর, তাহলে দেখো গুণ এখান থেকে 5 6 7 এই 8, 8 ঘর গেলাম, ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে 4, এই যে বিন্দুটা দেখছো, এই যে বিন্দুটা 8, 4। তারপরে কত হচ্ছে 11, 2, দেখো এখানে 11টা ঘর যাইতে হবে, 11 ঘর, এখানে 5 10 এই 11 আর উপরে আছে 2, এই যে এটা আছে সেই বিন্দু 11, 2। তারপরে কত দেখো 20, -4, তো 20 এই ঘর আর -4 তো নিচের দিকে, দেখছো। তারপর এখান যদি যোগ করে দিই তাহলে ওই রেখা বরাবরই যোগ করতে হয়, মানে একই রেখার উপরে দুইটা রেখা, মানে একটার উপর একটা রেখার উপরে দুইটা রেখা, তাই না, এক এরকম। তা এরকম যদি হয় তো দেখতে পেলাম যে সরলরেখা দুইটির একটি অপরটির উপরে সমাপতিত হয়েছে, মানে একটার উপরে আর একটা বসে গিয়েছে, অর্থাৎ এক নং সরলরেখার উপরস্থ প্রতিটি বিন্দুই 2 নং সরলরেখার উপরে আছে। সুতরাং প্রত্যেকটি স্থানাঙ্কই 1 এবং 2 নং সমীকরণকে কি করে? সিদ্ধ করে। তো এক প্যাকেট আলপিনের দাম 5 টাকা হলে একটি কলমের দাম কত হবে? 6 টাকা। আবার এক প্যাকেট আলপিনের দাম 2 টাকা হলে একটি কলমের দাম হবে 8 টাকা। এভাবে চলতে থাকবে। এক্ষেত্রে 1 নং এবং 2 নং সমীকরণের দুইটি অসংখ্য সমাধান রয়েছে, ঠিক আছে, মানে নির্দিষ্ট কোনো সমাধান নেই, এটাই বলা হচ্ছে। আমাদেরকে এখানে বলা হচ্ছে যে নির্দিষ্ট কোনো সমাধান আছে কিনা, নির্দিষ্ট কোনো সমাধান নেই, সেটাই আমরা এখান থেকে বের করলাম, ঠিক আছে, এই যে এখানে সেটাই আমরা পেলাম।
তো ইনশাল্লাহ পরবর্তী ক্লাস আমরা 118 নম্বর পেজ থেকে আলোচনা করবো। তো আজকের ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা comment করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।